রাজশাহীর তানোরে সার সিন্ডিকেট, সেচের অনিয়ম ও আলুর ন্যায্য দাম নিশ্চিতের দাবিতে সমাবেশ করেছে স্থানীয় কৃষকরা। উপজেলা চত্বরে বাংলাদেশ কৃষিজীবী শ্রমিক আয়োজিত এ সমাবেশে বক্তারা অভিযোগ করেন, সরকার নির্ধারিত দামে সার পাওয়া যাচ্ছে না, অথচ বেশি দামে সহজে মিলছে। তারা অবিলম্বে সার সিন্ডিকেট বন্ধ করে সরকারি দামে বিক্রির দাবি জানান। বক্তারা আরও বলেন, একক ব্যক্তিকে সেচের দায়িত্ব দেওয়ায় চলছে স্বেচ্ছাচারিতা, ফলে সেচ খরচ বেড়ে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেচ কমিটি গঠন ও সমিতির মাধ্যমে পরিচালনার দাবি জানান তারা। এছাড়া ভেজাল কীটনাশক ও অতিরিক্ত স্টোর ভাড়ার প্রতিবাদ জানিয়ে কৃষকরা নির্ধারিত মূল্য ও মান নিশ্চিতের দাবি তোলেন। সমাবেশ শেষে কৃষক প্রতিনিধি দল ইউএনও, কৃষি কর্মকর্তা ও বিএমডিএ কর্মকর্তার কাছে স্মারকলিপি জমা দেন।
আমরা এখানে এসেছি ন্যায্য মূল্যে সার ক্রয়ের জন্য। আমরা চাষির আশা হারিয়ে ফেলেছি, আমরা আবার নতুন ভাবে দাঁড়াতে চাই।
সুশীল সমাজ কোথায় ভাই? আমাদের দিকে ঘুরেও তাকাইলো না। আমরা মরে যাচ্ছি, আমরা কৃষক, অথচ আমরা আবাদ করি, আমাদের জীবনযাত্রার মান অত্যন্ত নিম্ন। আমাদের সকালের নাস্তার মেনু কি? পান্তা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের আলোচনা শেষে আমরা স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপি নিচে অবস্থান করবেন। আমাদের উপরে যে ভাইগুলো আমরা আছি, আমাদের প্রধান মেহমান সহ কৃষক কিছুদেরকে নিয়ে আমরা স্মারকলিপি প্রদান করব।
পরিমাণ প্রতিনিয়ত কমছে, তদুপরি রয়েছে রোগ, পোকামাকড়, খরা, বন্যা, জোয়ার। এই ওষুধের ভিতরে দেওয়া আছে কিনা আমরা তো বুঝতে পারছি না। আমাদের দাবি
এই দাবিগুলো যে যে সংশ্লিষ্ট অফিসার তিনি সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং সমাধান দিবেন। যদি সমাধান না দেওয়া হয়, আমরা আজকে বলে যেতে চাই, পর পর আমরা এইভাবে সমাবেশ করতেই থাকব, প্রতিবাদ জানাতেই থাকব। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ সভা শেষ হবে না।
যে সারের প্রয়োজন, যে কীটনাশকের প্রয়োজন, যে পানির সাপ্লাইয়ের প্রয়োজন, যে বীজ সাপ্লাইয়ের প্রয়োজন, এই বিষয়গুলো সুরাহার জন্য আমরা আজকের এই সমাবেশ এবং স্মারকলিপি দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছি।
তানোর থানায় যেখানে সার কীটনাশক পাওয়া যায়, যেখানে মানে যাদেরকে বলা হয় ডিলার, ডিলারের কাছে আমরা কোনো ন্যায্য মূল্যে সার পাই না। একটা 1050 টাকা একটা সারের বস্তার মূল্য, কিন্তু সার আমরা কৃষক যা পাই না তার কাছে, কিন্তু অন্যজনের কাছে যখন যায়, অন্য সাব ডিলারের কাছে, তখন একটা বস্তার দাম 1600, 1650, 1650 টাকা। কি ঠিক না?
পাওয়া যাচ্ছে, অভাব নাই ওখানে। হাজার হাজার পয়সা, আপনি 500 বস্তা নেন, 500 বস্তায় দিব সার, কিন্তু 1050 টাকা পাবেন না, 1750 টাকায়। এমন পর্যন্ত আমার কাছে ফোন আছে, 1900 টাকায় সার বিক্রি হচ্ছে।
সেখানে লাইনের পর লাইনে দাঁড়ায় সার পাওয়া যায় না, অথচ রাত্রিরে সার ওখান থেকে বিতরণ হয়ে যাচ্ছে। সকালে যা সার পাওয়া যাচ্ছে না, দেওয়ার কথা দিয়ে দেওয়ার কথা বলছে যে আজকে আর সার নাই, দুদিন পরে এসো, আসে আবার লাইনে সার পাবা। যাক, তারপর ওটা গেল। তারপরে কীটনাশক আপনার প্রথমে প্রয়োগ করেছি, কোনো কাজ হচ্ছে না, কারেন্ট পোকা। তারপরে আপনার ওই যে কী বলে পচনের দিয়ে আপনার দিচ্ছি, দিয়ে কোনো কাজ হচ্ছে না, আবার দিচ্ছি, কাজ হচ্ছে না, আবার দিচ্ছি, কাজ হচ্ছে না। এভাবে দিতে দিতে ছয় সাতবার, আটবার, 10 বার দেওয়া হয়ে গেল। এখন ধান বাড়াচ্ছে, আবার ধানে তো আবার কারেন্ট পোকা লাগা যাচ্ছে উপরে ধানের শীষে। তাহলে ওরা কী বিষ দিল আর আমার কীভাবে ঠকাচ্ছে কীটনাশকেরা?
সমস্যা হয়েছে আমাদের সার, 1 নম্বর সার, আলু যে সামনে আবাদ আছে তো, এই সারের ডিলারের কাছে সার পাওয়া যাচ্ছে না, লাইন ধরে নিতে হয়েছে। এই ধরেন যে 200-300 লোক দাঁড়াইলো লাইনে, এক আধশো লোক পাইলো, পাওয়ার পরে বাদ বাকিগুলো লোক আর সার পাইলো না।
সার আমরা ঠিকভাবে পাইনি। আইসা সার আটকাতিয়া বলে যে দাম এই হলে সার আছে, আর না হলে সার পাওয়া যায় না। আটকাতিয়া দাম বেশি লাগে, ডিলারেরা এগুলা করে, বুঝছেন না? ডিলারেরা এগুলা করে। সার নিতে এসে একবার সার নিতে এসে ঘুরে গেল, সার নাই।
এক বস্তা দিচ্ছে, এটাই খুব হাইস। তুমি তো পাইবা 25 কেজি। এই বাবু ডিলার, বাবু ডিলার পাঁচটা ছটা বস্তা যদি আমি 16 বিঘা 17 বিঘা ভুঁই করে একটা বস্তা সার দিবে, ইউরিয়া লাও, পটাশ লাও, কিন্তু ডিএপি নাই। তো ডিএপি আমরা কি বলবো, কি করব? আর ইউরিয়া এক বস্তায় ডিএপি আর 5 বস্তা ইউরিয়া নিয়ে কি করব?